পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেবো সন্ধ্যা হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো যে মনে থাকবে এ জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এ জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এ জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়নচন্ডি এবং খানিক উস্কো খুস্কো এ জন্মের বাড়ি সবার আগে ঘুচিয়ে দেব তুমি কাঁদলে কবির সুখে এক নিমিষে সবটুকু জল শুষে মনে থাকবে পরের জন্মে কবি হব তোমারই হাজার খানেক গান বাঁধব তোমার মন ওষ্ঠ নিয়ে নাগজাবি আর নূপুর নিয়ে কানপানি মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হইবা না হই পরের জন্মে গীতাস হব তুলমঞ্চের আবির হব শিউলি তলার দুঃখ হব শরৎকালের আকাশ দেখার অনন্ত সকাল হব সবকিছু হইবে না হয়। তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হিরক জন্য ভালোবাসা তোমার জলধারা ধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এই জন্মে তা যায় না বলা অনেক শব্দ ছিল সাজিয়ে গছিয়ে তবু ঠিক কাব্য করে বলা গেল না এই জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে